বলে মোবাইল ফোনের জন্য লোন, ও তুমি কি মহাজন? তুমি লোন দিবা? তাহলে মহাজনের ব্যবসা করো, সুদখুরির ব্যবসা করো, আর না হলে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মতো ট্রিট করো। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি? আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এই যে শিক্ষার্থীদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এগুলা কোনো কিছু নিয়ে কেয়ার নাই। একদিকে তারা বলতেছেন পরীক্ষা হবে না, একদিকে এফবিএস এর পরীক্ষা চলতেছে। তাহলে আপনি ভিসি হয়ে বসে আছেন কেন? আপনাকে যখন জিজ্ঞেস করা হয় টিএসসির কি অবস্থা, আপনি বলেন ওরা প্রধানমন্ত্রী দেখতে চাই। প্রধানমন্ত্রী কেন দেখবে? প্রধানমন্ত্রী এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না শিক্ষার্থী? সে গত দশ বছরের টিএসসিতে কবে আসছে? একবার রোকে হলে আসছিল, দুই দিন ধরে মানুষের ঢোকাবাই হওয়া বন্ধ হয়ে গেছিল। তার টিএসসি দিয়া কি? তার কারণ হচ্ছে এরা পা চেটে চেটে এই পর্যন্ত আসছে, এবং এই পা চাটা, এই দালালি, এই ছাগলামি ছাড়া তাদের দ্বারা আর কোনো কিছু সম্ভব না। মনে রাখা দরকার, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে তাদের স্বৈরাচার যদি চালাই দিতে দেন, তাহলে অত্যন্ত দ্রুত তারা উন্নয়নের নামে কার্জন হলের বাইরে ডিস্কো লাইট লাগাই দিতে পারে। বলবে এইটা উন্নয়ন, বলবে এইটাও অগ্রগতি। কারণ যে টিএসসির এই ল্যান্ডস্কেপে একটা আটতলা জিনিস তৈরির কথা অ্যাপ্রুভ করতে পারে, তার রুচিবোধ ওইখানেই, অথবা এটা রুচিবোধের প্রশ্নই না। তাকে যদি সরকার দলীয় মন্ত্রী পায়খানা দেখায় বলে সুন্দর না, তাহলে বলবে জি জি আপা খুব সুন্দর। এই হচ্ছে এই লোকগুলা। এরা আজকে বিশ্ববিদ্যালয়কে এমন জায়গায় নিয়ে এসে পৌঁছাইছে যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজের পায়ে দাঁড়ায় ভাববে তার কোন রকম সম্ভাবনা নাই। পরীক্ষা পিছানোর কথা বললেই তারা সেশন জটের ভয় দেখায়, আবার পরীক্ষা আগানোর কথা বললে তারা বলে সবকিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, আমার পূর্ববর্তী বক্তারা বলছেন যে বিশ্ববিদ্যালয় অনুগত দাস তৈরি করতেছে। আমি এই ভাষায় কথা বলতে আগ্রহী না। আমি বলতে চাই বিশ্ববিদ্যালয় মূলত ধৈঞ্চা বানানোর কারখানায় পরিণত হয়েছে, যেটার একমাত্র উদ্দেশ্য পোলাপান নিয়ে আসো, এদের চার বছর ধরে এমন স্বৈরাচারের মধ্যে রাখো তাদের তারা ভুলে যায় তারা ইনসান, তারা যাতে ভুলে যায় তারা মানুষের বাচ্চা। তাদেরকে এমন ভাবে অপ্রেস করো, এমন ভাবে নিষ্পেষণ করো যে তারা মাথা উঁচু করে নিজেদের দাবির কথাটাও যাতে না বলতে পারে। আজকে আপনারা যারা সমবেত হচ্ছেন না, তারা বুঝতেছেন না দিন আরো খারাপ আসতেছে। টিএসসির উপর একতলা তোলা গেলে, মেট্রো রেল বানায় ফেলা গেলে কালকে আরো ভয়াবহ সব কাজ করা যাবে। কেউ এখন এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারে নাই যে সায়েন্স ফ্যাকাল্টি জুড়ে যে এক্সপেরিমেন্ট গুলো হয়, মনে করেন ফিজিক্সের ল্যাব, কেমিস্ট্রির ল্যাব, এগুলোর অনেক এক্সপেরিমেন্ট আছে যেগুলো সাউন্ড সেন্সিটিভ, অর্থাৎ শব্দ একটু বেশি কম হলে সেটা রেজাল্ট ভুল আসবে। এই অবস্থা, এই কনস্ট্রাকশনের মধ্যে এই ল্যাবগুলা কেমনে করা হবে জানে না, কেউ জানে না। আমাদের ভিসি এই পর্যন্ত ভাবেই নাই রে ভাই। সে তো তখন ভাবতেছিল পরে কোন কনফারেন্সে যায় নেত্রীর দুইটা সুনাম করে আরো দুইটা পাঁচ আটা কথাবার্তা বলে পার পাওয়া যাবে। মনে রাখা দরকার, এই প্রশাসনের কিছু যায় আসে না, কাজে এই প্রশাসনের কাছে কোনো দাবি দাওয়া করার অর্থ নাই। আমার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের প্রতি, আমার আহ্বান তাদের প্রতি যারা জানেন যে ক্লাস বন্ধ থাকার পরও তাদের অন্তত দশটা দিন এই বিশ্ববিদ্যালয়ে এসে রেজিস্ট্রার বিল্ডিং এর সাথে পিলো পাসিং খেলতে হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমাদের রেজিস্ট্রার বিল্ডিং এর লোকজন কি মনে করে জানেন? ওই পিলো পাসিং খেলা দেখছেন না, একটা বালিশ ঘুরায় ঘুরায় খেলে, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে এমনি খেলে। এই রুমে গেলে বলে ওই রুমে যাও, ওই রুমে গেলে বলে সেই রুমে যাও, সেই রুমে গেলে বলে কালকে আসো, কালকে আসলে বলে পরের সপ্তাহে আসো। এদিকে আমার থাকার জায়গা নাই, এদিকে আমার হল নাই। এটা কি একটা ফাইজলামি? এটা কি একটা মগের মুলুক? যদি তা না হয়ে থাকে তাহলে শিক্ষার্থীরা সোজা হয়ে দাঁড়াইতে হবে। অন্তত একটা বারের জন্য হলেও বলতে হবে, আমরা ধইঞ্চা না, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা বাহান্নর উত্তরাধিকার, একাত্তরের উত্তরাধিকার, নব্বইয়ের উত্তরাধিকার। যদি এই বদ কাজ না করে তাহলে শুধুমাত্র সাত কলেজের শিক্ষার্থীদের সামনে ঢাবির ফাপড় মাইরেন না, যেখানে মারার দরকার সেখানে মারে। এই প্রশাসনের চোখে চোখ তুলে কথা বলেন, দালালের বাচ্চাকে দালালের বাচ্চা বলতে শিখেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মল্লার বসুকে। বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সুহাইল আহমেদ শুভকে, সদস্য, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা।